আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সে সেই বিষয়টি হচ্ছে যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। আমাদের দেশের রাজনীতি এমন কেন? হুম এই বিষয়টি সবার মনে এক একটি প্রশ্ন বিদ্ধ হয়। দেখুন না, যেই দলই ক্ষমতায় আসুক না কেন সেই দলই তার নিজের কুক্ষিগত রাখে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগকে। কি ব্যাপার? আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগকে যদি আলাদা করে দেয়া হয় তাহলে দেশে শান্তি প্রতিষ্ঠা হবে। এই বিষয়টা কেন বিভিন্ন রাজনৈতিক দল চায় না? আমার মনে এই বিষয়টি সবসময় প্রশ্নবিদ্ধই থেকে যায়। হয়তো অনেক জ্ঞানীগুণী মানুষের মনে এই বিষয়টা বারবার প্রশ্নবিদ্ধ করবে, কেন আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগকে আলাদা করে দেয়া হয়নি? যদি বিচার বিভাগ সঠিক এবং সুষ্ঠুভাবে বিচার করতে পারে তাহলে যে রাজনৈতিক দল আছে, যে রাজনৈতিক ক্ষমতাধারী দল, সেই দল যদি কোনো অন্যায় করে তারও বিচার হবে। এজন্য যে দল ক্ষমতায় আসে সেই দলই বিচার বিভাগকে স্বাধীন করে দেয় না। পরবর্তীতে আসুন শাসন বিভাগ এবং আইন বিভাগ। আইন বিভাগ এবং শাসন বিভাগ, যে দল ক্ষমতায় থাকুক তারা চায় শাসন বিভাগ এবং আইন বিভাগকে তারা নিজের করে রাখতে, নিজের বাপ দাদার সম্পত্তি মনে করে। কেন? আপনার জন্য আইন, আমার জন্য আইন। আপনি দলের প্রধান হয়েছেন, আপনার একটি রাজনৈতিক দল আছে, রাজনৈতিক ক্ষমতা আছে, তা তো বড় বিষয় না। আপনি মানুষ, আমি মানুষ, সকল মানুষের জন্য আইন একইভাবে প্রণীত হবে, শাসন ব্যবস্থা একইভাবে কায়েম হবে। এটাই হচ্ছে যে সাধারণ বাস্তবতা। দেশের শান্তির জন্য এই বিষয়টি কেউ চিন্তা করে দেখে না। প্রিয় রাজনৈতিক দল যারা প্রধান রয়েছেন তাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা যে দলই ক্ষমতায় আসুন না কেন, ভালো কথা, আপনারা আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগকে আলাদা করে দেবেন। পৃথিবীর অন্যান্য দেশের দিকে লক্ষ্য করুন, আপনারা পৃথিবীর বিভিন্ন রাজনৈতিক দলের দিকে লক্ষ্য করুন, বিভিন্ন উন্নত দেশের দিকে লক্ষ্য করুন, সেখানে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ সবই স্বাধীন, সবই স্বাধীনভাবে তার কার্যক্রম বাস্তবায়ন করে, এতে কোনো বাধা প্রদান করা হয় না। কিন্তু আমাদের দেশে এই বিষয়টি কেন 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 জনমনে বারবার এই বিষয়টি প্রশ্নই থেকে যায়। এভাবে যদি আমাদের দেশের ব্যবস্থাপনা হয় তাহলে আমাদের দেশ কখনো উন্নতির দিকে যাবে না। যত দিন যাবে, যত সময় যাবে, আমাদের দেশের অবস্থা, দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা তত নিচের দিকে যাবে, যদি আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগকে আলাদা করে দেয়া না হয়।
প্রিয় বন্ধুগণ, যারা সুধীজন রয়েছেন, আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে গেলাম, যদি আমাদের দেশে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ আলাদা হয় তাহলে কেমন হবে? বিষয়টি কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।